সরাসরি সিরাজগঞ্জ বাবুর্চির রান্নার রেসিপি। বাবুর্চির কাকুদের রান্না এত কেন মজার হয়, এত কেন টেস্টি হয়, যা খেয়ে সবাই প্রশংসা করে। নাকি বাবুর্চিরা রান্নাতে কোনো গোপন টিপস ব্যবহার করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই কমেন্ট করে বলেছিল আপু অনুষ্ঠান বাড়ি বাবুর্চির হাতের রান্নার গরু মাংসের রেসিপি দিতে, তা আজকের রেসিপিটা নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলো ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলছি, তোমরা যারা এখনও পেজটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু 70 কেজি গরু মাংস নেওয়া হয়েছে আর দিয়ে দিচ্ছে 5 কেজি পেঁয়াজ চাকা চাকা করে মোটা মোটা করে কেটে নিয়েছে। মাংস পরিমাপটা বেশি, পেঁয়াজ মোটা হলেও কিন্তু মাংসের সাথে মিশে যাবে।
রসুন বাটা 1 কেজির একটু কম, আদা বাটা দিয়ে দিচ্ছে 1 কেজির একটু বেশি।
অনেকেই কমেন্ট করে বলেছিল আপু আসলে বাবুর্চিরা কি রান্নাতে গোপন কোনো টিপস ব্যবহার করে, তাদের রান্নায় এত কেন মজার হয়, এত কেন টেস্টি হয়, যা খেয়ে প্রশংসা না করে থাকতেই পারি না। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখতে থাকো, দেখা যাক তারা আসলে কি কোনো গোপন টিপস ব্যবহার করে, অবশ্যই সেটা দেখাবো।
তো এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ বাটা 1 কেজির একটু বেশি।
এটা কিন্তু বেটে ফিনিশিং করে নাই, কারণ মাংস পরিমাপটা বেশি, এমনিতে মাংসর সাথে মিশে যাবে। এখন দিয়ে দিচ্ছে ছোটো এলাচ 100 গ্রামের মতো। এটার কিন্তু গুঁড়াও দেওয়া হবে, তার জন্য এখন এটার পরিমাপটা অল্প করেই দিচ্ছে। অনেকেই আছে বাবুর্চিরা রান্না করতে পারছে না, তাদের ক্ষেত্রে বলবো আমার আজকের ভিডিওটা ফলো করে যদি এভাবে তারা রান্না করে, তাদের রান্নার স্বাদটা 100% হবেই হবে, যা খেয়ে সবাই প্রশংসাও করবে। কারণ আমি মাংস কিন্তু মশলার পরিমাপগুলো ঠিক মতো বলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছেন দারচিনি 100 গ্রামের মতো। এটা মাঝখান দিয়ে একটু ভেঙে দিচ্ছেন, কারণ দারচিনিগুলো অনেকটাই লম্বা লম্বা। তো বন্ধুরা, ইনি কিন্তু আসলে বাবুর্চি না, ইনি হচ্ছেন আমার কাকা, ইনি রান্না করছেন। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, রান্নাটা খেয়ে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরে। জিরেটা কিন্তু বাটা হয়নি, এটা আমান অবস্থাতে দিয়ে দিচ্ছে। এটা দিয়ে দিচ্ছে আধা কেজি। এটা মাংস পরিমাপটা বেশি, মাংসর সাথে এমনি মিশে যাবে। আর যদি মাংস পরিমাপটা কম হয়, জিরেটা কিন্তু অবশ্যই বেটে দিতে হবে, নাইলে কিন্তু জিরাটা কিন্তু মাংসের সাথে মিশে যাবে না, আমান আমানই থেকে যাবে। এখন দিয়ে দিচ্ছে ভাজা জিরের গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছে 100 গ্রামের মতো। অনেকেই আছে এই ভাজা জিরের গুঁড়োটা তরকারি নামানোর 5-6 মিনিট আগে দিয়ে তারপরে তরকারি নামায়। উনি কিন্তু আগেই দিয়ে দিচ্ছেন, কারণ তরকারি নামানোর আগ মুহূর্ত উনি শেষ মুহূর্ত দিয়ে দিবেন রাঁধুনি গরু মাংসের মশলা।
এখন দিয়ে দিচ্ছেন গরম মশলার গুঁড়ো। এখানে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেটা দিয়ে দিচ্ছেন 100 গ্রামের মতো। এখন দিচ্ছেন ধনিয়া গুঁড়ো 100 গ্রামের মতো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছেন 50 গ্রামের মতো। তেজপাতা দিয়ে দিচ্ছেন পরিমাপ মতো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে হাফ কেজি। এর আগে কিন্তু কাঁচা মরিচও দেওয়া হয়েছে, তার জন্য এখানে জালের পরিমাপটা সেভাবেই দিয়ে দিচ্ছে। বড় এলাচ দিয়ে দিচ্ছে 50 গ্রামের মতো। এটা কিন্তু গুঁড়োও দেওয়া হয়েছে, তার জন্য এখন 50 গ্রামের মতো বড় এলাচটা দিয়ে দিলেন। আর এখন দিয়ে দিচ্ছেন তেল। এখানে 8 থেকে 9 লিটার তেল দিয়ে দিচ্ছেন। তেলটা দিয়ে মাংসটা ভালো করে মেখে নেবেন, তবে স্বাদ মতো দিয়ে দিবেন লবণ। অনেকেই কিন্তু বলেছিল যে আসলে আপু রান্নাতে কি বাবুর্চিরা গোপন কোনো টিপস ব্যবহার করে, তো দেখতেই পারছো তারা কিন্তু কোনো প্রকার গোপন টিপস ব্যবহার করছে না। তারা কিন্তু আমরা সাধারণত মাংসতে যেভাবে মশলা ব্যবহার করি সেভাবেই কিন্তু মশলাগুলো ব্যবহার করছে। তো বন্ধুরা, স্বাদ মতো কিন্তু লবণও দেওয়া হয়েছে। এখন মাংসটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মেখে নেবে। তোমরা কিন্তু দেখতে পারবে প্রায় সময়ই আমার কিন্তু ভিডিওগুলোতে দেখবে গরু মাংস আমি কিন্তু এইভাবেই মেখে রান্না করি। এভাবে মেখে রান্না করলে দেখবে মাংসর মধ্যে রান্না করার আগেই মশলাটা ঢুকে যায়, সেক্ষেত্রে মাংসর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তারা কিন্তু দেখো এখানে কিন্তু কোনো প্রকার গোপন টিপস ব্যবহার করেনি। আসলে বাবুর্চিদের রান্নার স্বাদটা হয় কী কারণে বেশি সেটাই তোমাদের বলছি। কারণ দেখো বেশি মাংসের রান্নার স্বাদ একরকম,
আবার কুরবানি ঈদের মাংসের স্বাদ কিন্তু আরেক রকম। আল্লাহ এতটাই রহমত দেন যার স্বাদটা কিন্তু এতটাই বেশি হয়, খেতে কিন্তু অনেক মজা লাগে।
আবার অল্প মাংসের রান্নার স্বাদ অন্যরকম। তারা কিন্তু এখানে বেশি বেশি যে তেল জল ময় মশলা ব্যবহার করা তাও কিন্তু করেনি, একদম পরিমাপ মতোই করেছে। মাংসটা খুব ভালো করে মেখে নেওয়া হয়েছে। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছে। আমি তোমাদের ক্যামেরাটা সামনে নিয়ে দেখাচ্ছি মাংসটা কিভাবে মেখে নিয়েছে। তো দেখো মাংসটা এমনভাবে মেখে নেওয়া হয়েছে, মনে হচ্ছে মাংসটা রান্না করে ফেলেছে। তো এখন চাপ দিয়ে ডেকে মাংসটা রান্না করে নেওয়া হবে।
তো মাংসতে কিন্তু তেল জল ময় মশলা বেশি দিলেই কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায় না, বরং স্বাদ বাড়াতে হলে সব কিছুর একটা পরিমাপ আছে। কম দিলেও ভালো লাগবে না, বেশি দিলেও ভালো লাগবে না। চাপ দিয়ে ডেকে 15 থেকে 20 মিনিট রান্না করে নিয়েছে। এখন ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে যাতে করে তলাতে লেগে না যায়। আর অলরেডি মাংসতে কিন্তু অনেকটাই পানি উঠেছে, তার জন্য এখন তারা পানি ব্যবহার করছে না। পানির পরিমাপটা পরে কিন্তু তারা ব্যবহার করবে। পাশের চুলাতে কিন্তু তারা গরম পানিও অলরেডি দিয়েছে। দেখতে পারবে বাবুর্চিরা সবসময় কিন্তু পাশের চুলাতে তারা গরম পানি দিয়ে রাখেন, সেই গরম পানি দিয়ে কিন্তু তারা তরকারি রান্না করেন। মাংসটা ভালো করে নাড়াচাড়া করে দিয়েছে। এভাবে 5 থেকে 6 বার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিয়েছে। আর এখানে কিন্তু দিয়েছে আলু 2 কেজির মতো চাকা চাকা করে স্বাভাবিক মতো করে কেটে দিয়েছে। আলুগুলো আস্ত রাখবে না, সেগুলো মাংসের সাথে মিশিয়ে ফেলবে। এখন মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিবে ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি তোমাদের বললাম না, তারা পাশের চুলাতে কিন্তু গরম পানি অলরেডি দিয়ে রাখে। তো এখন এই গরম পানিটাই তারা মাংসতে দিয়ে দিবে। আর এই মাংসতে কিন্তু দেখবে গরুর মাংস, খাসির মাংস বা মোষের মাংস, এসব মাংসতে যদি গরম পানি দেওয়া যায় সেক্ষেত্রে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এই স্বাদটাও কিন্তু ভালো পাওয়া যায়। এখানে 2 জগ পানি দিয়ে দিল, কারণ পানির পরিমাপটা একটু অল্প করে দিয়ে দিল, এমনিতে মাংসতে অনেকটাই পানি আছে। এভাবে চাপ দিয়ে ডেকে বন্ধুরা, দুঃখের বিষয় আমার ফোনে চার্জ ওরা যাওয়াতে আমার ফোনটা কিন্তু অফ হয়ে গিয়েছিল, তার জন্য আমি তোমাদের শেষে নামানোর শেষ মুহূর্ত দিয়েছে 5 মিনিট আগে রাঁধুনি গরু মাংসের মশলা বড় প্যাকেটের এক প্যাকেট দিয়ে কিন্তু মাংসটা নামিয়ে নিয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি আমার ফোনে চার্জ না থাকাতে, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো বন্ধুরা, নামানোর পরে মাংসর কালারটা কিন্তু এরকম হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছিল, যা খেয়ে সবাই প্রশংসা করেছে। তো বন্ধুরা, ইনি হচ্ছে বাবুর্চি, আসলে ইনি বাবুর্চি না, ইনি হচ্ছেন আমার কাকা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।